গৌতম বুদ্ধ তার নিজের ভক্তদেরকে নিয়ে বসেছিলেন। হঠাৎ করে ভক্তরা জিজ্ঞাসা করেছিল গৌতম বুদ্ধকে, ও গুরুজি, আপনি এখন বেঁচে আছেন, আপনাকে আমরা বড় শ্রদ্ধা করি, সম্মান করি, আপনি যখন মারা যাবেন কাকে নিয়ে বাঁচবো আমরা, কার কাছে ধর্ম শিখবো আমরা? গৌতম বুদ্ধ বলেছিলেন, I am not first Buddha, আমি প্রথম বুদ্ধ নয়, আমার পরে একজন বুদ্ধ আসবে, আমি মারা যাব, পৃথিবীর জমিনে কল্যাণকর্তা হবেন তিনি, বিশ্বের মহান নেতা হবেন তিনি। ওই বুদ্ধকে চিনবে কেমন করে জানো? যিনি জীবনে কখনো কোনোদিন একটাও ভুলে মিথ্যা কথা বলবেন না, তিনি হবেন মানবতার বন্ধু, যিনি জীবনে কখনো কোনোদিন হাত বা জুবান দিয়ে কোনো মানব অথবা দানবের সঙ্গে দুর্ব্যবহার করবেন না, তিনি কোনো পশু পক্ষীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না। The name whose first letter will be M and the last letter will be D. যে নামের প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি, তার নাম হবে মৈত্র, তার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পৃথিবীর মানুষেরা, ওই মোহাম্মদ রসুলুল্লাহ তাবেদারি করে নাও, কারণ নবী মোহাম্মদ রসুলুল্লাহর মতো এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা পাওয়া যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজিরা, ভাইরা আমার, সারা কায়নাতের যত সৃষ্টি আছে, সৃষ্টির ঊর্ধ্বে যিনি, আল্লাহর পরে যার মর্যাদা নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। সেই নবীকে চিনতে পেরেছি আমরা বলেন? নবীজির শিশুকাল থেকে অপাত হয়ে যাওয়ার সময় পর্যন্ত দয়ার নবীকে যদি একটু রিসার্চ করা হয়, পৃথিবীর জমিনে একটাই মহামানব, এমন মহামানব আর মিলবে না, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল নবী পয়গম্বরদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ ছিলেন যিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি হ্যাঁ, সকল আইন বিধানের চাইতে সর্বশ্রেষ্ঠ আইন বিধান শরীয়ত যার শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি নবীর প্রতি কোরআন দেওয়া হয়েছে, অন্যান্য নবীদের প্রতি কিতাব দেওয়া হয়েছে, আমার নবীকে সর্বশ্রেষ্ঠ কিতাব দেওয়া হয়েছে, সর্বশ্রেষ্ঠ আইন দেওয়া হয়েছে, সর্বশ্রেষ্ঠ শরীয়ত দেওয়া হয়েছে। পৃথিবীর যত নবী পয়গাম্বারেরা কেউ 100 বছর হায়াত ছিল, 200 বছর ছিল, 500 বছর ছিল, 600 বছর ছিল, 1000 বছর ছিল, তারা দিন প্রচার করেছিল, হাতে গোনা কয়েকজনা মুসলমান বানিয়ে নিয়েছিল। কিন্তু দয়ার নবী মায়ার নবী আমার হায়াতে 63 সাল জাহিরি জিন্দেগির ভিতর থেকে মাত্র 23 বছর দিনের দাওয়াত দিয়েছিলেন, আর বিশ্বের কোনায় কোনায় 1 লক্ষ কম বেশি 25,000 মানুষ নবীর হাতে হাত রেখে কালেমা পড়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ ছিলেন তিনি। একটু বন্ধু রিসার্চ করো, ভাবো, প্রতিটা নবী পয়গাম্বারকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। কোন নবীকে একটা, দুইটা, তিনটা, চারটা মুজিজা দিয়েছিলেন, কিন্তু আমার নবীকে মুজিজা কম বেশি 3500-এর চাইতেও বেশি আমার আল্লাহ মুজিজা দিয়েছিলেন। ওই জিবরাইল ফেরেশতা প্রতিটা নবী পয়গাম্বরের কাছে গিয়েছিলেন, কোন নবীর কাছে একবার, দুইবার, চারবার, 10 বার গেছেন, কিন্তু আমার আপনার নবীর কাছে জিবরাইল ফেরেশতা কম বেশি 24,000 বার এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজিরা ভাইরা আমার, নবীকে মাছে চিনত, নবীকে গাছে চিনত, নবীকে পাথরে চিনত, নবীকে কাঁকড়ে চিনত, ধুলাবালিতে চিনত। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক বেদুইন গিয়ে বলছে, নবী ওই গাছের সঙ্গে কথা বলে দেখান। কেউ অনেকজন তো অনেক প্রশ্ন করে। এক বেদুইন নবীকে বলে, নবী ওই গাছের সঙ্গে কথা বলে দেখান। নবী বলছেন ওখান থেকে বলবে, ওখান থেকে কথা হবে না কাছে আসবে? বলে গাছ কি কাছে আসবে? নবী বলছেন কাছে এসো। মানুষের বাচ্চা যেমন পায়ে হেঁটে হেঁটে আসে, গাছ ওই রকম পায়ে হেঁটে হেঁটে নবী মোস্তফার সামনে হাজির হয়, নবীর দিদার পায়, নবীকে সালাম জানায়, নবীর সঙ্গে কালাম হয়, আবার গাছ মানুষের মতো হেঁটে হেঁটে চলে যায়। ওই যে বেঈমান আবু জেহেল বলেছিল, মুহাম্মদ তুমি যদি বলতে পারো হাতের মুঠোয় কি আছে, যে আবু জেহেল তুমি তোমার হাতের মুঠোর কাকরকে বলো, জিজ্ঞাসা করো আমি কে, বলো মান আনা, আমার পরিচয় দাও। সঙ্গে সঙ্গে হাতের কাকর বলেছিল আশহাদু আন্নাকা মুহাম্মদ রাসূলুল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, প্রতিটা নবী পয়গম্বরকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। সুলাইমান নবীর মুজিজা ছিল সিংহাসনে বসতেন, এক চোখের পলকে সিংহাসন এক মাসের রাস্তা অতিক্রম করে যেত। নবী সুলাইমান আবার সিংহাসনে বসতেন, এক চোখের পলকে আবার সিংহাসন দরবারে ফিরে আসত। সুলাইমান নবী নাই, ওই সিংহাসনে যদি কোনো পৃথিবীর পালোয়ান বসে, আর কি ওই রকম সিংহাসন উড়ে উড়ে যাবে? কথা বলে না। মুসা নবী কালিমুল্লাহ নাই। মুসা নবী যখন হায়াতে ছিলেন, মুসা নবীর হাতের লাঠি ছেড়ে দিতেন, সাপ হয়ে যেত, যেত কি যেত না? মুসা নবীর লাঠি আঘাত করেছিল, আল্লাহর হুকুমে রাস্তা হয়েছিল। আজ মুসা নবী নাই, লাঠিটা আজও মিশরে জাদুঘরে রাখা আছে। পৃথিবীর কোন পালোয়ান যদি ওই মুসা নবীর লাঠি ধরে আর ছেড়ে দেয়, সাপ হবে।
মুসা নবী নাই, তার মুজিজাও পৃথিবীতে নাই। ঈসা নবী রুহুল্লাহ অন্ধ ব্যক্তির চোখে হাত বুলালেন, আল্লাহ পাকের হুকুমে কুম বিইজনিল্লাহ বললেন, চোখের জ্যোতি ফিরে এলো। এই ঈসা নবী রুহুল্লাহ মরা মানুষের গায়ে হাত বোলালেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহ পাকের হুকুমে জিন্দা হয়ে যাও, জিন্দা হয়ে গেল। আজ ওই ঈসা নবী, সেটা হলো আল কোরআন। দয়ার নবী আমাদের চামড়া চোখ থেকে আড়াল হয়ে গেছেন। বলেন তো বাবা, পৃথিবী থেকে আল কোরআন কি হারিয়ে গেছে? কথা বলেন, হারিয়ে গেছে? না না, পৃথিবী থেকে কোরআন হারিয়ে যায় নাই। পৃথিবীর কোনো দুশ্মনেরা এই কোরআনকে মুছে দিতে পারবে না, পৃথিবীর কোনো দুশ্মনেরা কোরআনকে হারাতে পারবে না। পৃথিবীর সব দুশ্মনেরা যদি এই কোরআনগুলোকে নিয়ে বস্তায় ভরে নদীতে ভাসিয়ে দেয়, পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে। পৃথিবীর সব কোরআন যদি একত্রিত করে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, বলো পৃথিবী থেকে কোরআন কি হারিয়ে যাবে? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আর বিশ্ব ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। আবার ছাপাবে তারা, আবার ছাপাবে তারা আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান।
সুবহানাল্লাহ।
আর বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মুসলমান।